খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে বন্ধুরা, একদম মিস করবেন না। ইমিডিয়েটলি আজকে ফলো করে নিন যদি ইসেতে থাকেন ফেসবুকে, আর যদি ইউটিউবে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন immediately as soon as possible. কারণ পায়রার জোড়া কীভাবে বসাতে হয়, পায়রার মেডিসিন কীভাবে মেনটেন করতে হয়, প্রপার ভিডিও আসছে আজ, মানে আজকেই আসবে, আজকেই আসবে।
একদম, তার জন্য
এবং আমার পায়রাগুলো শখ করাবো, সবচেয়ে বড় কথা, এবার করাতেই হবে।
একদম একদম একদম
আমি পাগল হয়ে যাচ্ছি মানুষের কাছে রিকোয়েস্ট করতে করতে।
একদম। অনেক দিন হলো অনেক সেল পারপাস ভিডিও নিয়ে আসছি, একটু পায়রার লাইনে পায়রা নলেজেবল ভিডিও আনা হচ্ছে না, তো সেজন্য অসংখ্য ধন্যবাদ সোনাইদাকে।
ঠিক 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 ঠিক, অ্যাবসলিউটলি।
সোনাইদার মতন মানুষদের পাচ্ছি না, যত পাবো তত আনবো এরকম নলেজেবল ভিডিও। তার জন্য প্রথমেই সোনাইদাকে অসংখ্য ধন্যবাদ এরকম আমার মানে মানে একটা ইয়েতে আর অ্যাগ্রি করার জন্য।
না না রাজ, একটা ছোট্ট কথা বলবো, একদম সামান্য কথা, সেটা হচ্ছে যে প্রচুর মানুষ আছে আমার থেকেও যারা সত্যি নলেজেবল এবং ভালো মানুষ, ঠিক আছে, যাদের বাড়িতে বহুত ভালো ভালো পায়রা রয়েছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গে, ঠিক আছে, এমন নয় যে শুধু আমার বাড়িতে রয়েছে, প্রত্যেক অনেক কারো বাড়িতে ভালো ভালো পায়রা রয়েছে, কিন্তু কি মানে সব মানুষ হয়তো সময় পায় না, জন্য সময়ের অভাবের জন্য মানুষ করতে পারে না, এটা বাস্তব কথা কিন্তু।
একদম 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 ঠিকই, এটা ঠিক একদম। তো ঠিক আছে, চলুন ফুল ভিডিও দেখাবে, চলুন।